সোজা কথা, স্যাক্রিফাইস কখনো বিফলে যাবে না।
আপনার সঙ্গে তিন সংখ্যাটির একটা যোগসূত্র রয়েছে। তিন যুগ ধরে অভিনয় করছেন, তিনবার শিল্পী সমিতির সভাপতি নির্বাচিত হয়েছেন, তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এবং ব্যক্তি জীবনেও আপনারা তিন ভাই।
হ্যাঁ, রাইট, রাইট, জি
এবার
জি জি, আমার বাড়িও তিনটা।
আপনার বাড়িও তিনটা, ও মাই গড, এটা তাহলে আজকে আমি জেনে গেলাম। দর্শক, মিশা সওদাগরের বাড়ি কিন্তু তিনটি। ওকে, এবারে আজকে আমাদেরকে তিনটি উক্তি বলুন যা আপনার মননে, স্মরণে এবং চেতনায় সবসময় বিরাজ করে। আপনি সবসময় সে তিনটি উক্তি মেনে চলেন।
যদি আমি সৎ থাকি,
হুম,
এটা সাময়িকভাবে যদি এটা ব্যর্থ হয়, এটা মানে লাস্টলি কখনো ব্যর্থ হবে না। নাম্বার ওয়ান, আসবেই।
ফিরে আসবে। হুম
সোজা কথা, স্যাক্রিফাইস কখনো বিফলে যাবে না, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে, আমি জ্ঞানী না হই, বাট আমি আমি যদি অনুশীলনে থাকি, ধরি আমি চিটাগং যাব, আমি ঢাকা থেকে উঠলাম, আমি একদম লেটেস্ট ট্রেনে না উঠে যদি মেইল ট্রেনে উঠি, আমার গন্তব্য যদি ঠিক থাকে, আমি দেরি হলেও যাব, তার মানে চেষ্টা ছাড়া যাবে না।
হুম হুম ওকে,
দুই। আর থার্ড হচ্ছে, ধর্ম আর কর্মকে আমি একেবারে প্যারালাল রাখি, একেবারে প্যারালাল।
that's very good.
কারণ আমি আমি I believe in Allah.
Hmm.
আমি মনে করি যে মহান রব্বুল করিম আমাকে সাহায্য করবেই, অলৌকিক একটা সাহায্য আছে, আমি বিশ্বাস করি। আমি যখন অজু করি, তখন অজুর মধ্যে আমার প্রত্যেকটা লোমকূপে একটা ফিল হয়। আমি যখন অজুটা করে ফেলি, আমি তখন তখন আমার মনে হয় যে আমি একটা প্রিপারেশন নিয়েছি। যখন আমি দাঁড়ায় যাই, নিয়ত করে দাঁড়ায় যাই যে ইনশাল্লাহ দাঁড়াইলাম কারোর সাহায্যের জন্য, এবং উনি হচ্ছেন যে মানে মানে কায়নাতের মালিক, তা আমার মনে হয় যে তখন যে আমার মানে এই এই ধর্মটা আমাকে আমাকে অবশ্যই উনি দেখতেছেন এবং অবশ্যই আমাকে একটা রেজাল্ট দিবেন। তো ওই জায়গাটায় বলি যে এই যে এখন আমি উনষাট বছরের মানুষ, বাট আমার চেষ্টার কোনো কমতি নেই। এই তিনটা জিনিস, এইগুলো তিনটা উক্তি আমি মেনে চলি।